রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাইয়ের নাম গুরুজি অডিশানে দেবেন, ওই জন্য রোশনাইকে নিয়ে উনি রওনা দিয়েছেন। ছাত্রছাত্রীরা অবাক হয়ে যাচ্ছিল, কেন গুরুজি রোশনাইকে নিজের গাড়িতে করে নিয়ে যাবেন? উনি বলেছিলেন আমার চা খাওয়ার নেশা আছে, সেই জন্য আমি রোশনাইকে নিয়ে যাব। ওরাও ভেবেছে আমরাও তাহলে চা কফি খাবো, যখন গুরুজি নিয়ে যাচ্ছেন, রোশনাই তো আমাদের সকলের জন্যই এই কাজটা করছে, ওরা খুব খুশি। দেখেছি অডিশানের জায়গায় সকলে এসেছে, গুরুজি এসছেন, রোশনাইয়ের নামটা এন্ট্রি হয়েছে কিনা জানার জন্য উনি ব্যস্ত হয়ে পড়েছেন, কনফার্ম করে চলে গেলেন। এবার দেখেছি নাচের জায়গায় বিভিন্ন গ্রুপ এসছে, তাদের আন্ডারে অনেক ছাত্রছাত্রী আছে যারা গুরুদের কাছে নাচ শিখেছে। গুরুজি ওখানে আছেন, উনি খুব খুশি। এদিকে ছেলেমেয়েরা সব আলোচনা করছে, রোশনাইকে তো গুরুজি নিয়ে এসছেন, ওনার এত চায়ের নেশা, সেই জন্য ভেবেছিল হয়তো অডিশানে নাম দেবে, সেই সুযোগটা হয়তো পায়নি। দুটো ছেলে রোশনাইয়ের পক্ষে বলেছে, এত ভালো নাচ করছিল, দেখে দেখে এত সুন্দর কেউ নাচ শিখতে পারে, ও এই নাচের প্রোগ্রামে নাম দিলে খুব ভালো হতো। আরেকটা মেয়েও বললো, ওর নাচ দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, যদি ও এই অডিশানে নাম দিত মুশকিল হয়ে যেত। আরও কিছু মেয়েরা আছে বলছে অত সহজ নাকি, আমাদের সাথে ও পেরে উঠবে না। এদিকে গরিমা এসছে আরণ্যকদের বাড়িতে। আসার সাথে সাথে নানান সমস্যার সৃষ্টি হয়েছে। ওর মা সেই রোশনাইয়ের কথা বলছে, গরিমাও জানতে চেয়েছে রোশনাই এখানে নেই তো, খুঁজেছিল, দেখেছে কোথাও নেই। ও ট্রমার মধ্যে আছে, রোশনাইকে একেবারেই সহ্য করতে পারছে না। ও ভেবেছিল যে রোশনাই ওকে পুড়িয়ে মারতে চেয়েছিল, যার জন্য ওর এই অবস্থা হয়েছে। ওকে বোঝানো হচ্ছে যে রোশনাই এই বাড়িতে নেই, আর কোনো দিন এখানে আসবে না। ওর মা খুব রিয়াক্ট করছে, এই মেয়েটা আমার মেয়ের জীবন কিভাবে নষ্ট করে দিয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই একটা বছর আমার মেয়ে কীভাবে দিনরাত কাটিয়েছে সেটা আমি দেখেছি, আপনারা বুঝতে পারবেন না ওর কষ্টটা কী হয়েছিল। আর ওই রোশনাই মেয়েটার নামটা উচ্চারণ করতেও আমার খারাপ লাগে। ওর বাবা প্রতিবাদ করছে, কেন তুমি এত রিয়াক্ট করছো? আরণ্যক বলছে যে আন্টি আপনি কেন রোশনাইয়ের নাম নিচ্ছেন, ও তো এখানে নেই। তাহলে গরিমা এখন একটু ট্রমার মধ্যে আছে, ডাক্তারবাবু কাউন্সিলিং করাচ্ছেন, আপনি যত বলবেন ওর ভেতরে আবার অস্থির হয়ে উঠবে, ও সুস্থ হতে পারবে না, আপনি রোশনাইয়ের নাম নেবেন না। গরিমাও চিৎকার করছে, আমি এই নামটা একেবারেই শুনতে চাই না, আমাকে তোমরা অন্য কোথাও দিয়ে এসো, যারা রোশনাইয়ের নাম নেবে না, রোশনাই থাকবে না এরকম জায়গায়। ওর বাবা বোঝাচ্ছে, মা তুমি এরম করো না, সব ঠিক হয়ে যাবে। এই পরিবারের লোকেরা গরিমাকে তো খুব ভালোবাসে। ঠাম্মি বলছে, দেখো মা, তুমি আমাদের বাড়ির লক্ষ্মী, আর তুমি এসে গেছো, তোমার আর বাদশার জীবনে তৃতীয় কেউ আসবে না, আমি বলছি তুমি একটু ভরসা রাখো। আরণ্যকের বাবা সেও বলছে যে তুমি আমাদের গৃহলক্ষ্মী, তুমি একদম চিন্তা করো না, আমরা তোমাকে সকলে মিলে সুস্থ করে তুলব। সকলেই ভালোবাসে। হঠাৎ রোশনাই ওদের পরিবারে আসার ফলে এত সমস্যার সৃষ্টি হয়েছিল। ওখানে ছিল মিষ্টু, বলছে গরিমাদি তুমি এখানে এসে গেছো, তুমি এবার থেকে আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়িটা দেখো কত হাসি খুশিতে ভরে উঠেছে। সবাই রোশনাইকে নিয়ে অনেক কথাবার্তা বলছিল। আরণ্যকও বোঝাতে চাইছিল যে রোশনাই কিছু করেনি, এর জন্য ওর মা দায়ী, কিন্তু সব কথাটাও শোনা হলো না, ও রিয়াক্ট করছে বলে সবাই চুপ করে গেল। অনেক কথাবার্তার পর ওই বাড়ির বড় বউ বলল, গরিমা তুমি এসছো, একটু ফ্রেশ হয়ে নাও, তারপর আমি তোমার জন্য একটা স্পেশাল ডিশ রান্না করেছি। ও বলল, আমার খাওয়ার ইচ্ছে নেই। আরণ্যক বলছে, না খেলে হবে, তোমাকে তো স্ট্রং হতে হবে, নাহলে তুমি নাচ করবে কি করে, তুমি কত দুর্বল হয়ে গেছো, তাড়াতাড়ি সুস্থ হতে হবে। গরিমা এই কথা শুনে বলছে, তুমি কি আমার সাথে বিদ্রুপ করছো? আমি নাচ করব, সেটা কি কোনো দিন সম্ভব? অবাক হয়ে তাকিয়ে আছে, বলছে এই রোশনাইয়ের জন্য আমার সব শেষ হয়ে গেল, আমার কেরিয়ারটা কেড়ে নিল, আমার নাচ কেড়ে নিল, তোমাকে তো অনেক দিন আগেই কেড়ে নিয়েছিল, তুমি তো আমার এখন নেই। আরণ্যক বলছে, তুমি এই কথাটা বলতে পারলে আমি তোমার নেই? রাজা বলল, জানো গরিমা, তুমি যে কদিন হাসপাতালে ছিলে তোমার সাথেই ও ছিল, ও শুধু বাড়িতে আসতো জামা কাপড় চেঞ্জ করার জন্য, তোমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, তুমি একটু ভরসা রাখো, যা হয়েছিল ভুলে যাও, আর ওই মেয়েটা এই বাড়িতে কোনো দিন আসবে না। ও কান্নাকাটি করছে, ও আর কোনো দিন নাচ করতে পারবে না। গরিমা বলছে, তোমরা দেখে নিও, রোশনাই আমার কেরিয়ারটা নষ্ট করে নিজে গোটা পৃথিবী দাপিয়ে বেড়াবে, নাচ করবে, আমার কথা মিলিয়ে নিও। আরণ্যক অবাক হয়ে তাকিয়ে আছে, কেউ কিছু বলছে না। সকলে ওকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু ও উত্তেজিত হয়ে আছে, রোশনাইয়ের নামটা নিতে পারছে না। আরণ্যক চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপর বাড়ির সকলে বলেছে যে দেখো গরিমা, আরণ্যক তোমার স্বামী, তুমি ওকে নিয়ে খুব ভালো থাকবে, তোমাদের জীবনে আর কেউ আসবে না, একটু বিশ্বাস করো, আমরা কাউকে আসতেই দেবো না, আমরা সবাই মিলে খুব ভালো থাকবো। এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ওখানে আমরা দেখেছি রোশনাইয়ের যে বাবা অর্থাৎ গুরুজি, যিনি কলকাতায় ছিলেন, বেনারসে ছিলেন, রোশনাইকে অস্বীকার করেছেন, একমাত্র আরণ্যক জানে ওই গুরুজি রোশনাইয়ের বাবা। মায়ের সাথে প্রতারণা করেছিল, ওর মাও যে আত্মহত্যা করেছে এই ওর বাবার কারণেই, ওকে অস্বীকার করেছে, ওর মাকে অস্বীকার করেছে। সেই গুরুজি ওখানে রোশনাইকে দেখতে পাবেন। গুরুজি এসছেন, আর রোশনাইরা যার কাছে নাচ শিখলো তিনিও এক গুরু। সকলে মিলে কথাবার্তা বলছে, সবাই খুব খুশি। ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া হলো বিচারকদের সাথে। এবার নাচ শুরু হবে, এক এক করে ছেলে মেয়েদের ডাকা হচ্ছে, বিভিন্ন গ্রুপ থেকে তারা নৃত্য পরিবেশন করে যাচ্ছে, সবাই খুব মন দিয়ে দেখছে। শেষ পর্যন্ত দেখলাম রোশনাইয়ের নাম ঘোষণা হলো। রোশনাই এসে দাঁড়াতেই ওর বাবা যিনি গুরু, তার চোখ কপালে। উনি বিশ্বাসই করতে পারছেন না যে রোশনাই মুম্বাই এসে অডিশান দিচ্ছে। উনি বলেছেন রোশনাইয়ের গুরুজিকে যে এই মেয়েটা এখানে, বলছে আপনি কি চেনেন? তখন চট করে বলছে না না চিনি না। বললো যে এ কি তোমার গ্রুপে আছে? বললো হ্যাঁ আমার গ্রুপেই আছে। বললো যে তোমার কি অন্য জায়গায় স্কুল আছে সেখানকার? বললো না না, ও মুম্বাইতে, এখানেই আমি ওদের ট্রেনিং দিয়েছি। অবাক হয়ে গেছে যে কলকাতা থেকে রোশনাই মুম্বাই এলো কী করে, কবেই বা এলো, কিছুই উনি জানতে পারেননি। তখন গুরুজি জানতে চেয়েছেন আপনি কি মেয়েটাকে চেনেন? বলছে না না আমি চিনব কী করে, কত ছাত্রছাত্রী চতুর্দিকে ছড়িয়ে আছে। বললো না, আপনাকে দেখে মনে হলো আপনি হঠাৎ করে অবাক হয়ে গেলেন, ওর দিকে তাকিয়ে আছেন। উনি অস্বীকার করে দিলেন না আমি চিনি না। গুরুজি আর কিছু বলল না, কিন্তু দেখতে পেয়েছে যে হঠাৎ করে চমকে গেছে রোশনাইকে দেখে। এবার সকলে মিলে রোশনাইকে বলল যে তুমি তোমার পছন্দ মতো একটা নৃত্য পরিবেশন করো। তখন রোশনাই নমস্কার জানিয়ে নাচ করা শুরু করলো। ওর নাচ দেখে সকলে আপ্লুত। ওর বাবা অর্থাৎ যিনি বড় গুরু তিনিও হাঁ করে তাকিয়ে আছেন। আর যে ছেলেরা ওর নাচ দেখে খুশি হয়েছিল তারা তো খুব খুশি। আর বাকি ছেলেমেয়েরা ভাবছে রোশনাই এখানে কী ব্যাপার, তার মানে গুরুজি নিশ্চয়ই ওর নামটা অডিশানে ঢুকিয়ে দিয়েছেন। দেখেছো গুরুজিকে কীরকম হাত করে নিয়েছে, আমরা তো বুঝতেই পারিনি ও এখানে নাচ করবে। ওরাও একটু ভয় পাচ্ছে, কারণ রোশনাই খুব ভালো নাচ করে, ওর কাছে ওরা হেরে যেতে পারে। আর যে ছেলে দুটো ওকে পছন্দ করতো তারা তো খুব খুশি রোশনাইকে দেখে, রোশনাই এখানে নাচ করছে।
ওরা বলেছিল কাজের মেয়ে, কাজের মেয়ে কেন নাচ করবে, ওরা একেবারেই পছন্দ করছিল না। আসলে আর কিছু না, রোশনাই ওদের থেকে বেশি ভালো নাচ করে, তাই হয়তো হিংসে জ্বালা এই সবগুলো ওদের মনের মধ্যে প্রকাশ পেয়েছে। আর যদি ওর কাছে হেরে যায়, ভাবতেও পারেনি ওদের সাথেই একই জায়গায় নাচ করবে, অডিশনে নাম দেবে। খুব সুন্দর নাচ করলো, সবাই আপ্লুত তাকিয়ে তাকিয়ে দেখছে। যারা ওকে পছন্দ করে না তারা তাকিয়েই রইলো, আর বাকি ছেলেরা খুব হাততালি দিচ্ছে। সবাই আনন্দিত রোশনাইয়ের নাচ দেখে। এদিকে গরিমাও জানতে পারছে না যে রোশনাই মুম্বাইতে গিয়ে নাচ করছে, অডিশানে নাম দিয়েছে, সিলেক্টও হবে হয়তো। আরণ্যক ওখানেই রোশনাইকে নিয়ে যেতে চেয়েছিল, মনে মনে ভাবছিল যে রোশনাই চলে গেল, আমার ওপর একটু ভরসা লাগলো না, আমি ওকে একটা বড় চ্যানেলের পক্ষ থেকে নাম দেওয়াতাম। কিন্তু ওদের বাড়ির সকলে ঠিকই রোশনাইকে দেখতে পাবে টিভিতে, কারণ টেলিকাস্ট করা হবে। যখন ওরা দেখবে যে রোশনাই মুম্বাইতে চলে গেছে, তখন খোঁজ পেয়ে যাবে রোশনাই। রোশনাই চলে গেছিলো না কাউকে বলে, কোথায় গেছে না গেছে ইচ্ছে করে বলেনি, কারোর ফোন ধরেনি। এই নিয়েও অনেক কথা শুনেছে আরণ্যক যে কেন ও কোনো খবর দিল না। ও ভালোই করেছে, এদের সাথে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে। এবার ওকে যখন টিভিতে দেখবে তখন এদের অবস্থা কী হবে সেটাই দেখার অপেক্ষায় আমরা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।